আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো Redotpay এভাবে একটি virtual visa card কিভাবে নেবেন, যেটা দিয়ে অনলাইনে সকল প্ল্যাটফর্মে পেমেন্ট এবং বুস্টিং করতে পারবেন। এখানে ভার্চুয়াল কার্ড নেওয়া যায় এবং physical card দুইটাই নেওয়া যায়, ঠিক আছে? যেইটা ইচ্ছা আপনারা সেইটাই নেবেন। তো কিভাবে নিতে হবে এবং $5 বোনাস পেয়ে যাবেন আপনারা যদি আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করেন, ঠিক আছে? সর্বোচ্চ হেল্প সাপোর্ট তো থাকবেই। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রেফার কোড আর এটা হচ্ছে রেফার লিঙ্ক। যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন এই লিঙ্ক থেকে করবেন, যারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবেন অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন, রেফার কোডের জায়গায় শুধু এই কোডটা বসিয়ে দেবেন, তাহলে নিউ রেজিস্টার $5 বোনাস পেয়ে যাবেন এবং ভার্চুয়াল কার্ড অ্যাক্টিভ করতে সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথমত আপনাদের চলে যেতে হবে অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। সো প্লে স্টোরে গিয়ে আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে Redotpay অ্যাপস, ঠিক আছে? লিখে সার্চ করলে অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি দেখতে পাচ্ছেন চলে এসেছে, জাস্ট এটা ওপেন করতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন করে ফেলেছি ইনস্টল করে। এই যেখানে বলা আছে $5 নিউ অ্যাকাউন্ট করলে, যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে এইখানে লগ ইনে করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবেন তারা এখানে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? তো যেহেতু নিউ অ্যাকাউন্ট করবো এখানে একটা নতুন জিমেইল দিতে হবে, ঠিক আছে? তো নতুন একটা ইমেল দেওয়ার পরে এখন এইখানে অপশনাল রেফার কোড জাস্ট এখানে ক্লিক করতে হবে। সো এখানে আমাদেরকে রেফার কোডটা দিতে হবে, ঠিক আছে? রেফার কোড হচ্ছে এইটা, জাস্ট এটার উপর চেপে ধরে কপি করে নিলাম। ওকে, কপি হয়ে গেছে। এখন এখানে চেপে ধরে পেস্ট করে দিলাম। এখন হচ্ছে এইখানে টিক মার্ক দিতে হবে, তারপরে নেক্সট দিতে হবে। টিক মার্ক দিলাম, এখন নেক্সট একটা ক্লিক দিলাম। এখন ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড যাবে, কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? হ্যাঁ, দেখেন গাইস ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড চলে আসছে, এটা চেপে ধরে কপি করব। আর নিচে কিন্তু বলে দিয়েছে Facebook, YouTube, TikTok, AliExpress, Amazon, Uber, Telegram, এই সকল প্ল্যাটফর্মে কিন্তু এই virtual visa card support করে, বা যে কোনো ধরনের ওয়েবসাইটে সাপোর্ট করে, যে কোনো ধরনের পেইড সফটওয়্যার কিনতে পারবেন। এখন ওটিপি কোড 6 সংখ্যার এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিলেই তারপর হচ্ছে নেক্সটে ক্লিক দেবো। হ্যাঁ, এখন হচ্ছে এখানে পাসওয়ার্ড সেট আপ করতে হবে, সব ধরনের পাসওয়ার্ড দিতে হবে। এখানে 8-10 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, ABC অ্যাডডা, ঠিক আছে, ছোটো বড় হাতের মিক্সড করে দিবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা আর ইমেলটা এগুলো একটু যত্ন করে রাখবেন, যাতে করে ভুলে গেলে কিন্তু রিকভার করতে সমস্যা হবে অ্যাকাউন্ট। যাই হোক, অ্যাকাউন্ট সাকসেসফুল খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, $5 বোনাস পেয়ে গেছি। এই যে রিওয়ার্ড $5, ঠিক আছে? এই $5 আপনি নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভার্চুয়াল ভিসা কার্ড অ্যাক্টিভ করার পর ইউজ করতে পারবেন।
এখন হচ্ছে কাজ এখানে এই যে উপরে প্রোফাইল আইডি দেখছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। যারা আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করবেন তারা ডিসকাউন্ট পেতে চাইলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোফাইল আইডিটা দিবেন আমাদেরকে। তারপর কীভাবে ভেরিফাইড করতে হবে বলে দিব। জাস্ট এখানে ক্লিক করে আপনাদের ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করতে আপনাদের NID card, passport, smart card, voter ID card এবং হচ্ছে আপনার একটি ফোন নাম্বার লাগতে পারে। অবশ্য ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট ভ্যালিড হতে হবে, ডেট এক্সপায়ার হলে হবে না, ঠিক আছে? আর একটা ফোন নাম্বার এখানে অ্যাড করবেন আপনার। আর এখানে তারপর হচ্ছে ডিপোজিট করতে হবে কার্ড অ্যাক্টিভ করার পর মিনিমাম $10। তারপর কার্ড অ্যাক্টিভ করতে হলে নিচে এই যে কার্ড অপশনে ক্লিক করতে হবে। সো কার্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি ভার্চুয়াল কার্ড নেবেন নাকি হচ্ছে physical card নেবেন, ঠিক আছে? যেই কার্ডটা নিতে চান ওই কার্ডটার উপর ক্লিক করে আপনি নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরেও আরও অনেক ধরনের কাজ কাম আছে, সেগুলো পার্সোনালি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজ করলে আপনাকে বুঝাই দেওয়া হবে, ঠিক। তো আজকের মতো এই পর্যন্ত, বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিও লং হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. আল্লাহ হাফেজ।